বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে জিয়া পরিষদের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন জানাই। প্রিয় ভাইরা, আজকে জিনার দোয়া মাহফিল, আপনারা জানেন উনি কত স্বচ্ছ, উনি কত নির্যাতনের শিকার হয়েও অন্যায়ের সাথে আপোষ কখনই করেনি। তাই প্রিয় ভাইরা, আমরা আসুন শহীদ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বলিষ্ঠ নেতৃত্বে আমরা এই দেশে একটি সুস্থ ধারা রাজনীতি নিয়ে আসব। সামনে আগামীতে যে নির্বাচনের ঘোষণা হয়েছে, সে জাতীয় নির্বাচনে আসুন আমরা উপহার দিতে পারি। দোয়া করব ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব সহি সালামত মতো বাংলাদেশ আশা আকাঙ্ক্ষা আমরা করব, আল্লাহ পাকের কাছে দোয়া করব। প্রিয় ভাইরা, আমরা সেই যিনি কখনো অন্যায়ের সাথে আপোষ করেনি, সন্ত্রাস চাঁদাবাজ কখনই প্রশ্রয় দেয়নি, সেই নেতা রূপগঞ্জের লাখো মানুষের নয়নের মণি, আমার আপনার নেতা, আমাদের আগামীর গার্জিয়ান বীর মুক্তিযোদ্ধা কাজী মনিরুজ্জামান মনির সাহেবের জন্য আমরা দোয়া করব, যেন ঐক্যবদ্ধ থাকবো। আগামী নির্বাচনে বীর মুক্তিযোদ্ধা কাজী মনিরুজ্জামান মনির সাহেবকে বিজয়ী করে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতে ওনাকে উপহার না দেওয়া পর্যন্ত আমরা আমাদের পরিশ্রম, আমাদের কর্মকাণ্ড আমরা থামাবো না। আমরা ওনাকে বিজয়ী করেই আমরা ঘরে ফিরবো ইনশাআল্লাহ। মধ্যে তারপরে আমাদের একটু তাবারকের ব্যবস্থা করেছে আমার শ্রদ্ধাভাজন বড় ভাই গোলাম রসুল ভাই। আপনারা তাবারক খেয়ে যাবেন, কেউ হই হুল্লোড় করবেন না, একদম দোয়ায় শরীক হন। হুজুর দোয়া করেন।
ভাই আর একটু পিছাই। একটু ভাই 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 একটু সবাই সোজা হন। এই মোবাইল টিপবেন না ভাই, চুপচাপ।
السلام عليكم ورحمة الله وبركاته. كفوا أحد. بسم الله الرحمن الرحيم. الله أحد الله الرحمن الرحيم. قل ومن شر حاسد. قل أعوذ من شر الوسواس الخناس. الناس. সকলে দুরূদ ইব্রাহিম পড়ি। الأنبياء والمرسلين. ربنا اغفر لي ولوالدي الحساب. سبحان الله رب رحمتك والسلام ذنبا إلا ولا دينا إلا قضيت شفيت ولا هي لك رضا إلا কিছু সংখ্যক বান্দাদেরকে নিয়ে আল্লাহ তোমার দরবারে আয় আল্লাহ আপনি তো।
তোমার নেতৃত্বে আজকে যারা এখানে সমবেত হয়েছে প্রত্যেকেই জাতীয়তাবাদী দলের কর্মী, তারপর বিভিন্ন অঙ্গ সম্প্রদায়ের জিয়া পরিষদ, জিয়া মঞ্চ, কিন্তু নেতৃত্ব হচ্ছে শহীদ জিয়া, খালেদা জিয়া, তারেক জিয়া। সুতরাং এই তিনটি মানুষ, এই একটি পরিবার, যারা বারবার দেশের প্রয়োজনে, জাতির প্রয়োজনে, গণতন্ত্রের প্রয়োজনে জীবন দিয়েছে, লড়াই করেছে ৭১ থেকে আজকে পর্যন্ত এই জাতির প্রত্যেকটি প্রয়োজনে যখনই সব প্রয়োজন হয়েছে তখনই তারা রাজপথে নেমেছে, আন্দোলন করেছে, সমস্ত নির্যাতন অত্যাচার সহ্য করেছে, কিন্তু কোনো অন্যায়ের কাছে মাথা নত করে নাই। সুতরাং এই পরিবারটি আমাদের বাংলাদেশের মানুষের জন্য, বাংলাদেশের গণতন্ত্রের জন্য এই স্বাধীনতার রক্ষা কবচ হিসেবে তারা আজকে আমাদের কাছে চিহ্নিত। শেষ করলাম, আবার ভবিষ্যতে দেখা হবে ইনশাআল্লাহ।
তানাজ্জালু মালাইকাতু রূহু ফিহা বিইজনি রাব্বিহিম সালাম।
আমাদের উপস্থিত।
৮০তম জন্মবার্ষিকী উপলক্ষে ধন্যবাদ। পরিষদের পক্ষ থেকে, কাঞ্চনের পক্ষ থেকে আপনাকে সবাইকে জানাই আসসালাম। আরো ভবিষ্যতে এগিয়ে যাব।
সংগঠনের সকল নেতাকর্মী আর কিছু না, আজকে আমরা ৮০তম জন্মবার্ষিকী উপলক্ষে কামনা করার জন্য সৈনিক করার লক্ষ্যে।
এখন বক্তব্য নিয়ে আসছেন জিয়া পরিষদের সাধারণ।
বলে পরিচিত এবং বিএনপির ঘাঁটি হিসেবে স্বীকৃত সেই গোলাকান্দাইল অনুষ্ঠানে আমরা আবার এই অনুষ্ঠানের সব বিশেষ অতিথিবৃন্দ এবং স্থানীয় জিয়া পরিষদের বিভিন্ন ইউনিয়ন থেকে আগত জিয়া
হয়েছে। যারা আপনারা আসছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের সভা সমাপ্ত ঘোষণা করলাম। আল্লাহ হাফেজ।